<laughs> ওরে বাবা রে, আমার swimming pool <laughs> কি সুন্দর, <laughs> কি ঠান্ডা জল, কি মজা হচ্ছে আমার। <laughs> ও কি সুন্দর। দেখো বন্ধুরা, আমি এখন সুইমিং পুলে স্নান করছি। হ্যাঁ, <laughs> বাইরে কি গরম গো, আর আমার দেখো কি আরাম হচ্ছে, এখানে ঠান্ডা ঠান্ডা জল। হ্যাঁ, আমি এখন এই swimming pool থেকে উঠছি না বন্ধুরা। হ্যাঁ, আমার বেশ আরাম লাগছে। আবার কত ফুল আছে দেখেছো, গোলাপ ফুলের গন্ধ আসছে। আহ কি আরাম, ঠান্ডা ঠান্ডা জল। আহ আমার প্রাণটা জুড়িয়ে গেল। দেখো বন্ধুরা, বাইরে কত গরম, এই গরমে বাইরে থাকাই যাচ্ছে না, আমি কোথাও যেতে পারছি না। আমি কিন্তু এখন এই swimming pool থেকে বেরোবো না। আমি এখানে এখন খেলবো, সাবান মাখবো, ভালো করে সাবান মাখবো, দিয়ে জলে অনেকক্ষণ খেলবো ঠান্ডা ঠান্ডা জলে, তারপর আমি উঠবো। দাও দাও দাও, আর একটু জল দাও। আহ কি মজা হচ্ছে, আর একটু খেলি, আর একটু খেলি। দাও দাও দাও, জল দাও। আহ কি ঠান্ডা, দাও দাও।